রাতের বেলা ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছেন, রব্বে কারীম তাকে স্বপ্নে বলতেছেন, ও ইমাম গাজালি, রহমতপুর গ্রামে আব্দুর রহমান নামে একজন আমার পেয়ারা বান্দা ইন্তেকাল করেছে। ওই গ্রামের মধ্যে তার জানাজা পড়াবে, তার গোসল দিবে, সুন্নত তরিকায় তাকে কবরের মধ্যে রাখবে, এমন কোন ভালো আলেম ওই গ্রামের মধ্যে নাই। ও ইমাম গাজালি, আমি তোমাকে জিম্মাদারি দিলাম, তুমি ওই গ্রামে চলে যাও, তুমি নিজ জিম্মাদারিতে তার জানাজা গোসল কবর রেখে তুমি চলে আসো। স্বপ্নের মধ্যে আল্লাহ পাক এই কথা বলেছেন। ইমাম গাজালি ঘুম থেকে উঠে গেলেন। সকালবেলা ওই রহমতপুর গ্রামে চলে গেলেন। রহমতপুর গ্রামে চলে যাওয়ার পরে লোকদেরকে জিজ্ঞাসা করতেছেন, আব্দুর রহমান নামে আল্লাহ পাকের পেয়ারা বান্দা ইন্তেকাল করেছে, তোমরা কি তাকে চিনো নাকি? লোকেরা বলে, আব্দুর রহমান নামে আল্লাহ পাকের পেয়ারা বান্দা ইন্তেকাল করেছে, আমরা তো তাকে চিনি না। তবে গতকাল রাতে বেলা একজন কাঠুরিয়া ইন্তেকাল করেছে, নাম তার আব্দুর রহমান। সে ইন্তেকাল করেছে, আল্লাহ পাকের পেয়ারা বান্দা কিনা আমরা তো জানি না, বলতে পারি না। ইমাম গাজালি বলে, আব্দুর রহমান নামে বান্দাকে তুই আমি তালাশ করতেছি। হাঁটি হাঁটি পা পা করে এই ইমাম গাজালি ওই গ্রামের শেষের দিকে চলে গেছে। গ্রামের শেষের মাথায় যখন চলে গেছে, দেখতেছে কিছু মানুষ লাশকে সামনে রেখে কান্নাকাটি করতেছে। একজন লোককে জিজ্ঞাসা করতেছে, ও বাবা, এখানে কি আব্দুর রহমান নামে কেউ মারা গেছে নাকি? সন্তানটা বলে, আমার বাবার নাম আব্দুর রহমান, আমার বাবা কাঠুরিয়া মানুষ ছিল, গতকালকে ইন্তেকাল করেছে, তার জানাজা পড়াবে, তাকে কবরের মধ্যে সুন্নত তরিকায় রাখবে, এমন কোনো ভালো আলেম নাই। এইভাবে কান্না করতেছে। ইমাম গাজালি বলে, ও বাবা, তোমার চিন্তার কোনো কারণ নাই, আমি ইমাম গাজালি তোমার বাবার জানাজা পড়াবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি তোমার বাবার জানাজা পড়াবো। ঠিক তাই করা হলো। ইমাম গাজালি তাকে গোসল করাইলেন, সুন্নত তরিকায় তাকে গোসল করানোর পরে জানাজার নামাজ পড়াইলেন। এবার সুন্নত তরিকায় যখন কবরে রাখা হবে, ইমাম গাজালি আগে নিজে কবরের মধ্যে নামলেন। কবরের মধ্যে নামার সঙ্গে সঙ্গে কেমন যেন কবর থেকে জান্নাতের সুঘ্রাণ আসা শুরু হয়ে গেল।
কবর থেকে জান্নাতের সুঘ্রাণ আসা শুরু হয়ে গেল। ইমাম গাজালি বুঝতে পারলেন এটা যেমন কোনো মানুষের কবর না, এটা নিশ্চয় পেয়ারা বান্দা, আল্লাহ পাকের আশিক বান্দার কবর হবে। কিন্তু তিনি চিন্তা করতেছেন কি করে একজন কাঠুরিয়া মানুষ, সাধারণ কাঠুরিয়া মানুষ, তার কবরের মধ্যে জান্নাতের ঘ্রাণ আসে কি করে সম্ভব, চিন্তা করতেছেন। ইমাম গাজালি তাকে কবরের মধ্যে রেখে বাড়ির মধ্যে যখন চলে যাবেন, ইমাম গাজালি আব্দুর রহমানের সন্তানদেরকে বলে, ও আব্দুর রহমানের সন্তানরা, তোমাদের বাবারা কি এমন আমল করেছে, কি এমন কাজ করেছে যার কারণে তোমার বাবা কবরটা জান্নাতের বাগান হইতে পারে, তোমরা কি জানো? আব্দুর রহমানের সন্তানরা বলে, ও ইমাম, আমাদের বাবার আমল সম্পর্কে আমাদের তেমন ভালো জানা নাই, তবে আমার মাকে যদি জিজ্ঞাসা করেন পাইতে পারেন। ইমাম গাজালি ওই ঘরের মধ্যে চলে গেলেন। ঘরের মধ্যে বাহিরে দাঁড়াইয়া আব্দুর রহমানের স্ত্রীকে বলতেছে, ও বোন, তোমার স্বামী কি এমন আমল করত যে আমল করার কারণে তোমার স্বামী তার কবরটা জান্নাতের বাগান হইতে পারে, দুনিয়াতে তাকে অলির মাকাম দান করে কবরে যেতে পারে, কি এমন আমল করত তুমি কি জানো? পর্দার ভিতর থেকে আব্দুর রহমানের বিবি বলতেছে, ও ইমাম, আমার স্বামী তেমন কোনো আমল ছিল না, আমার স্বামী তেমন আলেম মানুষ না, সাধারণ একজন দিন মজুর কাঠুরিয়া কাঠ কাইটা খায়, অল্প টাকা রোজগার করে অল্প টাকার মধ্যে সন্তুষ্ট থেকে হালাল পন্থায় উপার্জন করে ঘরের মধ্যে খাবার আনে। তবে আমার স্বামীর একটা গুণ এরকম আছে, আমার স্বামীর একটা আমল এরকম আছে যে আমল করার কারণে আমার দিলটা সাক্ষী দেয়, আমার স্বামীকে আল্লাহ পাক বড় একটা জান্নাত দান করে দিবে।
সুবহানাল্লাহ।
ইমাম গাজালি বলে, বোন বলো না তোমার স্বামীর কি গুণটা ছিল? তার স্ত্রী বলে, ও ইমাম, আমার স্বামী যদিও কাঠুরিয়া কাঠ কাইটা খায়, কিন্তু প্রতিদিন সকালবেলা আমার স্বামী কোরআনের সাথে প্রেম প্রীতি শুরু করে দেয়। কার সাথে প্রেম প্রীতি?
কোরআনের সাথে।
জোরে বলেন না, কার সাথে?
কোরআনের সাথে।
কোরআনের আশিক। আমার স্বামী আমার ঘরের মধ্যে তেমন ভালো খাট নাই, ভালো কোনো সোফা নাই, ভালো কোনো বসার কোনো স্থান নাই। আমার ঘরের মধ্যে একটা আলমারি আছে, আলমারির মধ্যে একটা কোরআন রাখা আছে। আমার এই স্বামীটা প্রতিদিন ফজরের নামাজ পড়া আলমারি থেকে কোরআনটা বের করে মাথার মধ্যে রাখে, চুমা খায় আর আঙ্গুল দিয়া এভাবে কোরআনের পৃষ্ঠাগুলো বুলাইতে থাকে আর চোখ দিয়া বাচ্চা মানুষের মতন কাঁদতে থাকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার স্বামীটা প্রতিদিন সকালবেলা এই কোরআনটাকে নিয়ে বাচ্চা মানুষের মতন কান্না করতে থাকে।
কোরআনটাকে চুমা খায়, আদর করে, আর বলতে থাকে, ও রব্বে কারীম, আমি যদি কোনো আলেম মানুষ না, তোমার কোরআন পড়তে পারি না, তবে আমি আব্দুর রহমান কাঠুরিয়া যদিও আমি সাক্ষী দেই, এই কালামটা কোনো মানুষের বানানো কালাম না। হাদা মিন কালামি রব্বি, হাদা মিন কালামি রব্বি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোরআনটা বলে, এই আব্দুর রহমান বলে, এটা কোনো মানুষের বানানো কিতাব না। আমি সাক্ষী দেই, এটা আমার রবের কালাম। এই কালামটা কোনোদিন মিথ্যা হতে পারে না। আমার এই স্বামীর গুণ ছিল, প্রতিদিন কোরআন পড়তে যদিও পারতো না, কিন্তু কোরআনের আশেক থাকার কারণে, কোরআনটা আঙ্গুল দিয়ে বুলানোর কারণে, চোখ দিয়ে পানি বের করার কারণে আমার দিলটা সাক্ষী দেয়, আমার স্বামীকে রব্বে কারীম জান্নাত দান করে দিবে।
সুবহানাল্লাহ।
এজন্য কোরআনের মহব্বত করা দরকার আছে না নাই?
আছে।
কাদের কুদরত দারি, কাদের কুদরত দারি।